কি করছো রীতম?
O O
পড়াশোনা করছো?
O বা
অ কোনটা দেখাও তুমি, অ কোনটা?
ওরা
অ কোনটা পাপা?
নানা
কোথায়?
বা
এটা অ নয় বাবা, এটা অ নয়, আমি অ কোনটা দেখাচ্ছি। এই যে এইটা অ। কোনটা অ পাপা? এইটা অ তো?
আ আ
আ কোনটা?
বা
এই যে দাঁড়াও দেখাচ্ছি আ কোনটা। আ কোথায় গেল পাপা? এই যে আ। আ
ও ড
এ মা, এইভাবে ফেকতে নেই বাবা। তুমি ওটা পটাতে পারবে? এটা পটাও তো, এটা পটাও, পটাও। এটা নাও, এটা নাও, এটা এখানে বসাও, ধরো।
ও ড
হ্যাঁ,
উম
এ রীতম হে সুন্দর করেছে, সুন্দর করেছে।
ও ড র
হুম হুম, এটা পটাতে হবে, দাঁড়াও দাঁড়াও আমি দেখাচ্ছি। এইভাবে সাইড দিয়ে পটাতে হবে। ওখানে একটা দাও।
ও ড
হ্যাঁ দাও, ওপরে নয়, ওপরে নয়, নিচে নিচে এখানে।
না
হ্যাঁ দাও না।
উ উ উ
হুম হুম হুম, ওটাও লাগাও।
ও ড
হুম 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 হুম,
ও ড ড উ
দাঁড়াও আমি করে দিচ্ছি। এটা এই দিক দিয়ে হবে, ঠিক আছে? হাই যা, কি হলো, এটা ভেঙে গেল?
হু
ভেঙে গেছে? আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, আমি ঠিক করে দিচ্ছি, দাঁড়াও। হাই, ঠিক হচ্ছে না তোর পাপা, হচ্ছেই না, ওটা হবে না।
ও ড
ও এটা, এটা কি হয় পাপা?
ও ড ড
আচ্ছা তুমি এগুলো কোথা থেকে এনেছো?
ও ড
এটা তুমি কোথা থেকে এনেছো পাপা?
ও ড ওয়া
তুমি কোথা থেকে এনেছো এই খেলনাগুলো? কোথা থেকে এনেছো?
হা
কোত্থেকে এনেছো?
হাজু
কে দীঘা গিয়েছিল?
পিদা
দীঘা কে গিয়েছিল?
বাবা।
পাপা গিয়েছিল? তুমি যাওনি?
না।
তুমি যাওনি? ওখানে গিয়ে খেলো কে? পেয়ারা মাখা খেলো কে? খেলো কেএফসিতে কে খেলো?
বাবা।
পাপা? তুমি খাওনি?
না না।
ও।